কে তুমি? আমার এলাকায় ঢুকেছ সাহস করে?
আমি রায়হান। তুমি কেন গ্রাম থেকে পানি নিয়ে গেলে?
আমার পরিবার তৃষ্ণায় কষ্ট পাচ্ছে। পাহাড়ের ওপারে কুয়ো শুকিয়ে গেছে, তাই আমি পানি এনেছি।
তাহলে
একটি ছোট্ট গ্রাম, সবুজ মাঠ, পুকুর আর পাখির কিচিরমিচিরে ভরা। কিন্তু গ্রামের এক কোণে নির্জন এক জায়গায় দাঁড়িয়ে আছে এক পুরনো বট গাছ। গ্রামের লোকেরা বলে, ওই গাছটা নাকি শত বর্ষ পুরনো, আর তার মধ্যে বাস করে এক রহস্যময় জাদুকর।
হুম, সবাই বলে এই বটগাছ নাকি জাদুকরের বাসা। সত্যি নাকি মিথ্যা? আমু একবার দেখে আসি, ভয় কিসের? ওয়াও, গাছটা অনেক বড়, এত মোটা শিকড় আর এই ছায়া যেন গিলেই ফেলবে। হুম হুম, এসব ভূতের গল্প আমি মানি না। এইটা কি? গাছের নিচে একটা সোনালি দাগ, দরজা নাকি এটা? না জানি এর ভেতরে কি আছে, কিন্তু আমি ঢুকবো। আমি ভয় পাই না। এই দরজাটা একেবারে গাছের শিকড়ের নিচে লুকানো, হাত দিলেই গরম গরম লাগছে, যেন এটা জীবন্ত। কেউ দেখছে না তো? এটা যদি সত্যি জাদুর দরজা হয়, আমি কি ঢুকবো? না না, ভয় পাওয়া যাবে না। রায়হান কখনো ভয় পায় না। হ্যাঁ, এটা ঘুরছে, হালকা আলো বেরাচ্ছে ভেতর থেকে। হায় রে, এটা তো পুরো একটা সুড়ঙ্গ, একেবারে নিচে নামতে হবে। এই সুড়ঙ্গ কত গভীর, আলো কমে আসছে। ও, ওই কে দাঁড়িয়ে আছে সামনের দিকে?
স্বাগতম রায়হান, আমি জানি তুমি আসবে।
আপনি আমার নাম জানেন?
আমি বটগাছের রক্ষক জাদুকর বটেশ্বর। শত বছর ধরে এই দরজা পাহারা দিচ্ছি।
আপনি কি সত্যিই জাদুকর? এই জায়গাটা কোথায়?
এটা জাদুর জগতের প্রবেশদ্বার। কিন্তু তুমি যদি এখানে থাকতে চাও, তবে তোমাকে তিনটি পরীক্ষা পেরোতে হবে।
পরীক্ষা? আমি প্রস্তুত।
দেখা যাবে। প্রথম পরীক্ষা শুরু হবে এখনই। রায়হান, এবার তোমাকে পার হতে হবে ভয়ঙ্কর অরণ্য। এখানে গাছেরা কথা বলে আর ছায়া তোমাকে পথ ভুলিয়ে দেবে। মনে রেখো, শুধু হৃদয়ের কথা শুনবে।
আমি ভয় পাই না, আমি ঠিকই পার হয়ে যাব।
হায়, এত গাছ নড়ছে! কে কথা বলল?
ফিরে যা, এখানে কেউ বেঁচে ফিরতে পারে না।
আমি ফিরে যাব না, আমি পথ খুঁজে বের করব।
হেই ছোট্ট বন্ধু, আমি তোমাকে সঠিক পথ দেখাতে পারি, যদি তুমি আমাকে বিশ্বাস করো।
আমি তোমাকে বিশ্বাস করছি, চলো আমাকে পথ দেখাও।
আমার পেছনে এসো, কিন্তু থামবে না। ছায়ারা তোমাকে আটকাতে চাইবে।
ঠিক আছে, আমি থামব না যতক্ষণ না অরণ্য পার হয়ে যাই।
এবার তোমার শেষ পরীক্ষা রায়হান। গ্রামে এক ভয়ঙ্কর রাক্ষস সব পানি চুরি করেছে, তাকে পরাজিত করো। কিন্তু মনে রেখো, এই পরীক্ষা শক্তির নয়, হৃদয়ের।
আমি বুঝেছি, আমি রাক্ষসকে হারাবো, কিন্তু হয়তো লড়াই না করেও উপায় আছে।
কে তুমি? আমার এলাকায় ঢুকেছ সাহস করে?
আমি রায়হান। তুমি কেন গ্রাম থেকে পানি নিয়ে গেলে?
আমার পরিবার তৃষ্ণায় কষ্ট পাচ্ছে, পাহাড়ের ওপারে কুয়ো শুকিয়ে গেছে, তাই আমি পানি এনেছি।
তাহলে চলো, আমি তোমাকে সাহায্য করি। আমরা গ্রামের সাথে মিলে পাহাড়ে নতুন কুয়ো খুঁড়ব।
তুমি আমাকে শত্রু ভাবনি? ধন্যবাদ ছোট্ট বন্ধু, আমি সব পানি ফিরিয়ে দেব।
রায়হান, তুমি প্রমাণ করেছ সবচেয়ে বড় শক্তি হল সহানুভূতি। তুমি তিনটি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ।
আমি তিনটি পরীক্ষাই শেষ করলাম। এখন কি আমি মুক্ত?
হ্যাঁ রায়হান, তুমি জয়ী হয়েছ, কিন্তু এবার তোমাকে একটি সত্য জানাতে হবে।
সত্য? কিসের সত্য?
আমি আসলে কোনো অভিশপ্ত জাদুকর নই। আমি এই বটগাছের রক্ষক আত্মা। বহু বছর আগে দুষ্ট জাদুকরের অভিশাপে আমাকে এখানে বন্দী করা হয়েছিল।
মানে তুমি খারাপ নাও?
না ছোট্ট বন্ধু, আমি শুধু অপেক্ষা করছিলাম এমন একজনের যে সাহস আর হৃদয়ের শক্তি দিয়ে আমাকে মুক্ত করবে। তুমি সেই মানুষ।
তাহলে আমি তোমাকে সাহায্য করেছি, এখন তুমি মুক্ত।
হ্যাঁ রায়হান, আজ থেকে তুমি এই গ্রামের রক্ষক। বটগাছ তোমার সাহসের সাক্ষী হয়ে থাকবে।
রায়হান আমাদের রক্ষা করেছে। আজ গ্রামে উৎসব হবে।
আমি একা কিছুই করিনি, সবাই আমার সাহস জুগিয়েছে।
বাবা রায়হান, তুই আমাদের গর্ব। তোর জন্যই গ্রামের বটগাছ আবার আশীর্বাদের প্রতীক হলো।
আজ থেকে প্রতি বছর এই দিনে আমরা উৎসব করব। বটগাছের তলায় আলো জ্বালাবো, গান গাইব।
তাহলে আজ থেকে বটগাছ আমাদের উৎসবের কেন্দ্র, ভয় নয়, আনন্দের প্রতীক।
হ্যাঁ, জয় হোক বটগাছের জাদুকরের, জয় হোক রায়হানের।